আসসালামু আলাইকুম। কম দামে যদি ব্যাগ নিতে চাচ্ছেন আজই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন দিবেন। কম দামের ভিতরে যে কোনো ধরনের ব্যাগ ইনশাআল্লাহ হাজার কারখানা ঘুরে আসবেন, আসার পরেও আমার কারখানা ইনশাআল্লাহ একবার ভিজিট করুন। ভিজিট করার পরে দেখুন, দেখার পরে আপনি যদি কম দামি না দিতে পারি তখন আপনারা বলবেন যে না ভাই আপনার কথা কাজে মিল নেই। আসুন কারখানায় আসুন, আসে দেখুন, দেখার পরে ইনশাল্লাহ আসেন, কোন ব্যাগ নিয়ে আসবেন। আপনাদের কাছে যদি কোনো স্যাম্পল থেকে থাকে স্যাম্পল নিয়ে আসবেন, যদি স্যাম্পল না থাকে ছবি দিবেন। যে কোনো ধরনের ব্যাগ, বড় বড় স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, কোনো কর্পোরেটর আমরা কোয়ালিটিফুল করে দেবো। আমাদের দক্ষ কারিগর থেকে ইনশাল্লাহ কারখানায় মাল বানানো হয়, দক্ষ কারিগর থেকে। আপনারা কারখানায় আসুন, ভিজিট করার পর আপনারা বুঝবেন। আপনারা ভিজিট ছাড়া আপনারা কারখানা বুঝবেন না। অনেকে ভিডিও করে কারখানার, কিন্তু তার অনলাইন পেজ যেন আমাদের কারখানা থেকে মাল চেহারা দেখার সাথে আর কারখানার সাথে যদি মিল থাকে যে না এনারই কারখানা, তখন আপনি মাল দিবেন ইনশাল্লাহ। আমরা কারখানা উৎপাদনকারী, আমাদের চেয়ে কেউ কম দিতে পারবে না ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি। খুব কম দামের ভিতরে আসুন, কারখানা ভিজিট করুন। ভিজিট করার পরে কি ধরনের চাচ্ছেন আমাদের সাজেশন দেন, সাজেশন অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের ব্যাগ বানাই দেবো। সর্বনিম্ন আমি চেষ্টা করবো কম দামের জন্য আপনাদের বানাই দেওয়ার জন্য। আরও 10-20টা কারখানা ঘুরবেন ইনশাল্লাহ আপনাদের আমরা ব্যাগ বানাই দেবো। অন্য কারখানা চেয়ে 10-20 টাকা কম হবে।